যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্র্যাকটিস সেট দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত ছিলেন। উত্তরটি হলো সেতারের সঙ্গে রবিশঙ্কর যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় মার্বেল পাথরের রাসায়নিক নামকে। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নির্মলা সীতারাম ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। উত্তরটি হলো নির্মলা সীতারাম ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো সম্রাট আকবর ইবাদতখানাকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন, the shadow line বইটি কার লেখা? উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা the shadow line বইটি। উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা the shadow line বইটি। নেক্সট প্রশ্ন হলো কোন যৌগে ত্রিবন্ধন আছে? উত্তরটি হলো অ্যাসিটিলিন যৌগে ত্রিবন্ধন পাওয়া যায়। উত্তরটি হলো অ্যাসিটিলিন যৌগে ত্রিবন্ধন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো হ্যাভারসিয়ান তন্ত্রের অংশকে কি বলা হয়? উত্তরটি হলো অস্থি বলা হয় হ্যাভারসিয়ান তন্ত্রের অংশকে। উত্তরটি হলো অস্থি বলা হয় হ্যাভারসিয়ান তন্ত্রের অংশকে। নেক্সট প্রশ্ন, কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ হয়? উত্তরটি হলো দক্ষিণ মেরুতে কোরিওলিস বল সর্বোচ্চ হয়। উত্তরটি হলো দক্ষিণ মেরুতে। নেক্সট প্রশ্ন, যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে শব্দের গতি কি হয়? উত্তরটি হলো বেড়ে যায় শব্দের গতিও যদি তাপমাত্রা বেড়ে যায়। উত্তরটি হলো শব্দের গতিও বেড়ে যায় যদি তাপমাত্রা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, কোনটি নিউক্লিয় প্রোটিন? উত্তরটি হলো হিস্টোনকে নিউক্লিয় প্রোটিন বলা হয়। উত্তরটি হলো হিস্টোনকে নিউক্লিয় প্রোটিন বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.